সংসারটা যখন আমার, আমি আমার ইচ্ছে খুশি মতো কাজ করব। কে কী বললো না বললো, কেন কারোর কথায় আমি কান দেবো? মানুষ তো অনেক কিছুই বলবে, সংসারে তো সব কাজ আমি করি, তাহলে কে কী বললো না বললো আমি কারোর কথায় কান দিই না। So hello guys, good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল এই যে আমি আরম্ভ করে দিয়েছি, কারণ আমি বাড়ির কোনো কাজ করিনি। আগে আমি বাড়িটা ঝাড় দিয়ে তারপর এই যে গোবর জল করে এখন ঝাড় মারছি। তো কথাটা হচ্ছে গিয়ে, পাড়ার লোক তো অনেক কিছুই বলবে, কেন তাদের কথায় কান দেব? গাছে ওঠানোর জন্য অনেক মানুষ আছে, কিন্তু গাছ থেকে নামানোর জন্য কোনো মানুষ নেই। তাই আমি কোনো দিন কেউ কী বললো না বললো আমি কারোর কথায় কোনো দিন কান দিই না। কারণ আমার বাড়ির সবাই যখন আমার পাশে আছে, তাহলে আমি কেন কারোর কথায় কান দেব? আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, কেউ যখন কিছু বলে না, আমি আমার ইচ্ছা খুশি মতো কাজ করি বলে কেউ কিছু বলে না, তাহলে আমি কেন পাড়ার লোকের কথায় কান দেব? তো একটা এরকম একটা হ্যাপি ফ্যামিলি পেয়েছি, এটা আমার খুব ভাগ্য ভালো। আমিও খুব হ্যাপি, কারণ আমি আমার সংসারে আমি আমার মতো কাজ করি, কেউ কিছু বলে না। আমার শ্বশুর শাশুড়ি সবাই বলে, তোমার যখন ইচ্ছা হবে তুমি কাজ করো, তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন খাও, সেটা তোমার ইচ্ছা, কিন্তু আমাদের তিন টাইম টাইম মতো খেতে পেলে হলো, ব্যাস, আর কিছু না। কিন্তু দেখো, একটা বাস্তব কথা, আমি যখন বাড়িতে একা, আমার সংসার যখন, তাহলে কাজটা তো আমাকেই করতে হবে, কে করে দেবে আমাকে? তাই আমি আমার ইচ্ছা খুশি মতো কাজ করি। তো এখন ঘুম থেকে উঠেছি প্রায় 7টা বাজে। ঘুম থেকে 7টার সময় উঠে আমি এই যে দেখো বাইর ঝাড় দিয়ে এখন এখানটায় একটু ঝাঁটা দিচ্ছি, কারণ অনেক দিন ধরে ঝাঁটা দেওয়া হয়নি। ছেলেরা তো সবাই বল নিয়ে এসে খেলে, তাই খুব মানে ইয়ে হয়ে গেছে, মানে বলতে গেলে মাটি উঠেছে, তার জন্য আমি ঝাঁটা দিয়ে নিলাম গোবর জল করে। তারপর আমি আমার রুমে গিয়ে পরিষ্কার করব, পুরো ঘর ঝাড় দেব, থালা বাসন যাই যা আছে সেগুলো সেখানটায় আমি এখন পরিষ্কার করব। বারান্দা ঝাড় দেওয়ার পর তারপর আমি বারান্দাটা ঠিকমতো মুছে নেব। তো এখন আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর আমার রুমটা আমি ঝাড় দেব। চারিদিকে জিনিসপত্র সব পড়েছিল, সেগুলো আগে গুছিয়ে দিয়েছি। তারপর আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর একটু সোর্স পেয়েছিল, জল খেয়ে নিলাম। তো আমার এখন বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এসছি আমার রুমটা ভালো করে আমি পরিষ্কার করব। তারপর ভালো করে রুম টুমগুলো গুছিয়ে দিয়ে আবার রুমটা ঝাড় দেব। তো আমি সবসময় আমার রুমটা আমি গুছিয়ে রাখার চেষ্টা করি নিজের মতো করে, কারণ আমার খুব ভালো লাগে রুম গোছাতে, আর রুম যেন আমার সবসময় সাজানো গোছানো থাকে। আমি যেরকম নিজের যত্ন, নিজের জামা কাপড় যেভাবে যত্ন করি, আমার রুমকেও আমি ঠিক সেইভাবে যত্ন করি। তো এইদিকে ভালো করে বিছানা আমি গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা পরিষ্কার করে আবার বেড কভারটা দিয়ে দেব।
কারণ আমার বিছনাতে সবসময়ের জন্য নোংরা থাকে। আমার ছেলে যত খাবার নিয়ে আসে সবসময়ের জন্য ও বিছনাতে খায়, তাই বিছনাতে আমার সবসময়ের জন্য নোংরা থাকে। তো ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিয়ে এই দেখো আমার বিছানাটা ঝাড় দেওয়াও হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি রুমটা ঝাড় দেবো। কালকে রাতে আমি একটু মশলা মুড়ি খেয়েছিলাম, তার প্লেটটা ছিল, সেটা নিয়ে গিয়ে রেখে দিয়ে এলাম। রেখে দিয়ে এসে রুমটা ঝাড় দিয়ে এই যে এবার আবার বারান্দাটা ভালো করে, এদিকে বারান্দাটা আছে সেটা ঝাড় দিয়ে আমাদের ঠাকুরঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সেটা ঝাড় দিয়ে তারপর থালা বাসন টাসন সব গোছাবো, কারণ থালা বাসন এখনও পর্যন্ত আমার গোছানো হয়নি, সব কিছু এখনও পড়ে আছে। ভালো করে এখন পরিষ্কার করে নেব, সবগুলো ধুয়ে মুছে আনবো। আর তারপর আবার উনুনে গিয়ে আবার নাতা দেব। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই পরে কি কাজ করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এখন এইটুকু। তো বন্ধুরা সবাই কেমন লাগলো আমার কাজ সবাই একটু কমেন্ট করে জানাবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।